Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের হিস্ট্রি থেকে বিদ্রোহ ও ব্রিটিশ রাজ আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ, এখান থেকে আমি তোমাদের থ্রি এবং ফোর মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদের আলিগড় আন্দোলন, মুসলিম লীগ ও হিন্দু মহাসভার উদয়, এখান থেকে আমি তোমাদের আজকে থ্রি মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, টিকা লেখো দ্বিজাতি তত্ত্ব। দ্বিজাতি তত্ত্ব মূল বক্তব্য। দ্বিজাতি তত্ত্বের মূল বক্তব্য হল ভারতে হিন্দু ও মুসলিম দুটি আলাদা জাতি বসবাস করে, তাই তাদের সামাজিক অবস্থান ও উদ্দেশ্য ও স্বার্থ আলাদা। ব্যাখ্যা। দ্বিজাতি তত্ত্ব অনুসারে ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ হিন্দু ও সংখ্যালঘিষ্ঠ মুসলিম দুটি আলাদা জাতি। ব্রিটিশ শাসনের প্রথম দিক থেকে হিন্দুরা নিজেদের সামাজিক অবস্থান, মর্যাদা ও স্বার্থ রক্ষার ব্যাপারে যতটা সচেতন ছিল, মুসলিমরা ততটা ছিল না। পাশ্চাত্য শিক্ষার সুযোগ নিয়ে হিন্দুরা উচ্চ সরকারি পদগুলি অধিকার করে নিজেদের উন্নয়ন ঘটালেও মুসলিমরা তা পারেনি। ফলে স্বাভাবিকভাবে সমাজে হিন্দু মুসলিম বৈষম্য তৈরি হয়। এমতো অবস্থায় ব্রিটিশরা সাম্রাজ্যবাদী স্বার্থের জন্য বিভাজন ও শাসন নীতির প্রয়োগ ঘটিয়ে হিন্দু ও মুসলমান যে দুই আলাদা জাতি, সেই ধারণা স্পষ্ট করে দেয়। উদ্দেশ্য মুসলমানদের স্বার্থ রক্ষার ও উন্নয়ন। সৈয়দ আহমেদের মাধ্যমে প্রচারিত দ্বিজাতি তত্ত্বের প্রাথমিক উদ্দেশ্য ছিল মুসলমানদের স্বার্থ রক্ষা ও সামগ্রিক উন্নয়ন। দুই, স্বতন্ত্র মুসলিম রাষ্ট্র গঠন। পরবর্তীকালে সুবিখ্যাত উর্দু কবি মোহাম্মদ ইকবাল, জিন্না প্রমুখ প্রচার করেন হিন্দু মুসলিম আলাদা দুটি জাতি, তাই পৃথক মুসলিম রাষ্ট্র গঠন করা প্রয়োজন। দ্বিজাতি তত্ত্বের ফলাফল। পাকিস্তান রাষ্ট্র গঠন। মোহাম্মদ আলী জিন্না দ্বিজাতি তত্ত্বের প্রয়োগ ঘটিয়ে স্বতন্ত্র মুসলিম রাষ্ট্র পাকিস্তান গঠন করেন। দুই, ভারত বিভাজন। দ্বিজাতি তত্ত্বের সুদূর প্রসারী ফলাফল হিসাবে ঐক্যবদ্ধ ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়। ভারত ও পাকিস্তান নামে দুটি আলাদা রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো আইনে যে দুই জাতি তত্ত্বের বীজ বপন করা হয়, তারই অনিবার্য ফলশ্রুতি হল ভারত বিভাজন।
মন্তব্য: স্যার সৈয়দ আহমেদের নেতৃত্বাধীনে আলিগড় আন্দোলন ভারতীয় রাজনীতির দ্বিজাতি তত্ত্বের অবতারণা ঘটায়। লখনৌ চুক্তির গুরুত্ব লেখো। দুই নম্বর কোশ্চেন। উত্তর: সূচনা। জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনে চলাকালীন চরমপন্থী নেতা তিলকের নেতৃত্বে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগের মধ্যে এক চুক্তি হয়। লখনৌ চুক্তির গুরুত্ব: হিন্দু মুসলিম ঐক্য গঠন। লখনৌ চুক্তি সাম্প্রদায়িক ষড়যন্ত্রের ওপর আঘাত আনে। তখনই চুক্তির সাল এই প্রথম হিন্দু মুসলমান সম্পর্কে দূরত্ব সমূহে এই চুক্তির পরে পরে চুক্তির সাল পরে এই প্রথম হিন্দু মুসলমান লখনৌ চুক্তি সমূহে একে অপরের কাছাকাছি আসে। এই চুক্তি স্বাক্ষরের পর আপাতভাবে মনে করেছিল ইংরেজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রাম কোনো অঙ্গ। প্রসঙ্গে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলেছেন, হিন্দু ও মুসলমানরা মধ্যে ক্রমবর্ধমান ভাবগত ঐক্যের চূড়ান্ত নিদর্শন এই চুক্তি। দ্বিতীয়, তিলক ও জিন্নার মর্যাদা বৃদ্ধি। এই চুক্তির রূপকার হিসাবে বালগঙ্গাধর তিলক ও মোহাম্মদ আলী জিন্নার জাতীয় নেতা হিসাবে ভাবমূর্তি উজ্জ্বল হয়। কংগ্রেস ও মুসলিম লীগকে পরস্পরের কাছাকাছি আনার জন্য তিলক ও জিন্নার নিরন্তর প্রয়াসকে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সহ জাতীয় নেতৃবর্গ প্রশংসা করেছেন। এই চুক্তি স্বাক্ষরের জন্য গোপালকৃষ্ণ গোখলে স্বয়ং জিন্নাকে হিন্দু মুসলিম ঐক্যের অগ্রদূত বলে সম্মান জানায়। আলাদা আলাদা স্বার্থ। এই চুক্তিতে হিন্দু মুসলমান সম্প্রদায়ের পৃথক স্বার্থকে পরোক্ষ পরোক্ষভাবে স্বীকার করা হয়েছে। লোকমান্য বালগঙ্গাধর তিলক হিন্দু মুসলিম ঐক্য গড়ে তোলার জন্য আলাদা নির্বাচন গড়ে তোলার পাশাপাশি মুসলমানদের বিশেষ কিছু সুযোগ সুবিধা দানের পক্ষপাতী ছিলেন। হিন্দু মুসলিম উভয়ের স্বার্থ রক্ষিত হবার এইসবের ভারতের স্বাধীনতা আন্দোলনে এক অনুকূল সুবিধাজনক পরিস্থিতির সৃষ্টি হয়। তাই দেখা যায় মুসলিমরা খিলাফত আন্দোলনে নামলে হিন্দুরাও তাদের পাশে এসে দাঁড়ায়। অপরদিকে সেই সময় গান্ধীজির নেতৃত্বাধীনে শুরু হওয়া অসহযোগ আন্দোলনে মুসলমানরাও যোগ দেয়। মন্তব্য: বেশ কয়েকটি ত্রুটি সত্ত্বেও লখনৌ চুক্তি হিন্দু মুসলমান সম্প্রদায়কে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অংশীদার করতে সক্ষম হয়। রুশ ঐতিহাসিকদের মতে ভারতীয় জনগণ লখনৌ চুক্তিকে দেশের স্বাধীনতা সংগ্রামে হিন্দু মুসলমানের যুগ্ম প্রচেষ্টা হিসাবে দেখেছিল। তিন, মোহাম্মদ আলী জিন্নাহ চৌদ্দ দফা দাবি সম্পর্কে কী জানো? সূচনা। দিল্লিতে আয়োজিত মুসলিম লীগের সম্মেলনে মোহাম্মদ আলী জিন্নাহ তার বিখ্যাত চৌদ্দ দফা দাবি পেশ করেন। জিন্নার পেশ করা এই চৌদ্দ দফা দাবিগুলি ছিল নেহেরুর রিপোর্টে উল্লেখিত প্রস্তাবগুলির একেবারে বিপরীত। জিন্না চৌদ্দ দফা দাবি। প্রথম, প্রেক্ষাপট। খিলাফত আন্দোলনের প্রয়োজনীয়তা ফুরালে এবং অসময় অসহযোগ আন্দোলনের প্রত্যাহার করা হলে মুসলিম লীগ পুনরায় মুসলমানদের স্বার্থরক্ষা সক্রিয় হয়ে ওঠে। লীগ সাম্প্রদায়িক ভিত্তিতে মুসলমান সম্প্রদায়কে পুনরায় সংঘবদ্ধ করতে শুরু করে। এর ফলাফল হিসাবে সাম্প্রদায়িকতা বাড়তে শুরু করে। এই সাম্প্রদায়িক বিরোধ বিরোধ মেটানোর লক্ষ্যে ডক্টর আনসারি এবং লালা লাজপত রায়ের উদ্যোগে জাতীয় চুক্তিপত্রের খসড়া এবং চিত্তরঞ্জন দাসের উদ্যোগে বাংলা চুক্তিপত্রের খসড়া তৈরি হয়। কিন্তু শেষ পর্যন্ত সেগুলি কার্যকর না হওয়ায় মুসলমান সমাজে ভুল বার্তা যায়। কিছুদিন পর লাহোরে মুসলিম লীগের অধিবেশনে জিন্না ভারতে একটি যুক্তরাষ্ট্র গঠনের দাবি জানান। জিন্না দাবি জানিয়ে বলেন, নির্বাচন মণ্ডলী ছাড়াও মুসলমান প্রধান অক্ষরগুলিকে রক্ষার জন্য সম্পূর্ণ প্রাদেশিক স্বায়ত্তশাসন বজায় রাখতে হবে। কলকাতায় অনুষ্ঠিত all parties national conference Jinnah কেন্দ্রীয় আইনসভায় মুসলমানদের জন্য এক তৃতীয়াংশ আসন সংরক্ষণের দাবি তোলেন। চৌদ্দ দফা দাবি। জিন্না মুসলিম লীগের দিল্লি অধিবেশনে মুসলিম সম্প্রদায়ের স্বার্থ রক্ষার জন্য চৌদ্দ দফা দাবি তোলেন। এই দাবিগুলি হলো, ভারতে একটি যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করতে হবে, প্রদেশগুলিতে একই ধরনের স্বায়ত্তশাসন ব্যবস্থা প্রবর্তন করতে হবে। তিন নম্বর, প্রতিটি আইনসভাতে মুসলিম সম্প্রদায়ের উপযুক্ত সংখ্যক প্রতিনিধি নির্বাচনের সুযোগ দিতে হবে। চার, কেন্দ্রীয় আইনসভাতে এক তৃতীয়াংশ আসন মুসলমানদের জন্য সংরক্ষণ করতে হবে। পাঁচ, সাম্প্রদায়িক বাটোয়ারা। পাঁচ, সাম্প্রদায়িক বাটোয়ারার নীতি কার্যকর করতে হবে। ছয়, ভারতীয় প্রদেশগুলির পুনর্গঠন এমনভাবে করতে হবে যাতে বাংলা, পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা বজায় থাকে। পাঁচ, ছয়, ভারতীয় প্রদেশগুলির পুনর্গঠন এমনভাবে করতে হবে যাতে বাংলা, পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা বজায় থাকে। সাত, সকল সম্প্রদায়ের ধর্ম পালনের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে হবে। আট, কোনো আইনসভাতে কোনো একটি সম্প্রদায়ের তিন শতাংশ চতুর্থাংশ সদস্য কোনো বিলের বিরোধিতা করলে সেই বিল প্রত্যাহার করে নিতে হবে। নয়, বোম্বে বোম্বে প্রেসিডেন্সি থেকে হিন্দু সিন্ধু প্রেসিডেন্সি হিন্দু প্রেসিডেন্সি আলাদা করতে হবে। অন্য প্রদেশগুলির মতনই উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ এবং বেলুচিস্তানের সাংবিধানিক সাংবিধানিক সংস্কার করতে হবে। মুসলিম মুসলমান সদস্য নিয়োগ করতে হবে। প্রাদেশিক আইনসভার অনুমতি ছাড়া সাংবিধানিক পরিবর্তন করা যাবে না। কেন্দ্রীয় বা প্রাদেশিক কোনো মন্ত্রিসভা কমপক্ষে এক তৃতীয়াংশ মুসলিম মন্ত্রী ছাড়া গঠিত করতে হতে পারবে না। রাজ্য ও স্থানীয় সংস্থাগুলিতে নিয়োগের ক্ষেত্রে মুসলমানদের জন্য যথাযথ পদ সংরক্ষিত রাখতে হবে। সমালোচনা। জিন্নার চৌদ্দ দফা দাবিগুলি মুসলিম সম্প্রদায়ের বেশিরভাগ অংশ সমর্থন জানানোয় হিন্দু মুসলিম সম্পর্ক সরি আরও তিক্ত ও জটিল হয়ে ওঠে। জিন্নার এই চৌদ্দ দফা দাবিগুলির ফলে হিন্দু মুসলিমের মধ্যে সাংবিধানিক সংস্কারের ব্যাপারে পার্থক্য ধীরে ধীরে বৈরিতার সম্পর্ক তৈরি করে। চার নম্বর কোশ্চেন, হিন্দু মহাসভার প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো। সূচনা। উত্তর উনিশ শতকের শেষের দিকে মুসলিম সাম্প্রদায়িকতা বিরোধিতা লক্ষ্যে উদ্ভব উদ্ভব ঘটে হিন্দু সাম্প্রদায়িকতা। মুসলিম স্বার্থরক্ষার জন্য যেভাবে মুসলিম লীগ গড়ে ওঠে ওঠে অনেকটাই সেভাবে হিন্দুদের স্বার্থরক্ষার উদ্দেশ্যে গড়ে ওঠে হিন্দু মহাসভা। হিন্দু মহাসভার পটভূমিকা। গোহত্যা বিরোধী আন্দোলন। মহাবিদ্রোহের সময় হিন্দু মুসলিম ঐক্যের সাথে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ গোহত্যা নিষিদ্ধ করেন। পরবর্তী সময় ব্রিটিশ এ ব্যাপারে কোনো সুস্পষ্ট নীতি ও না নেওয়ায় হিন্দুদের মনে ক্ষোভ রয়ে যায়, যা হিন্দু মহাসভা প্রতিষ্ঠায় ইন্ধন যোগায়। দুই, হিন্দু হিন্দি ও উর্দু ভাষা বিতর্ক। হিন্দুরা হিন্দিকে ও মুসলমানরা উর্দুকে নিজের ভাষা বলে মনে করলে এ ভাষা বৈরিতা দুই সম্প্রদায়ের সম্পর্ককে তিক্ত করে তোলে। ব্রিটিশ অযোধ্যা ও উত্তর পশ্চিম প্রদেশে সরকারি ক্ষেত্রে ফার্সির পরিবর্তে উর্দু ভাষা চালু করে। এই প্রতিক্রিয়া রূপে উত্তর পশ্চিম প্রদেশে ছাড়াও মধ্যপ্রদেশ ও বিহারেও হিন্দি ভাষা প্রচলনের দাবিতে আন্দোলন গড়ে ওঠে। এই আন্দোলন হিন্দু মহাসভা গঠনে সাহায্য করে। তিন, আর্য সমাজের শুদ্ধি আন্দোলন। মালাবারে হিন্দুদের ধর্মান্তর এবং মুসলিম সমাজে তানজিম ও তবলিগ এর বিরুদ্ধে আর্য সমাজের শুদ্ধি আন্দোলনের সূচনা ঘটে। ইসলাম ধর্মে ধর্মান্তরিত কয়েক লোক লক্ষ মালিকানা রাজপুত, গুর্জার ও বানিয়া সম্প্রদায়ের মানুষ শুদ্ধি আন্দোলনের মাধ্যমে হিন্দু ধর্মে ফিরে আসে। এই ঘটনা হিন্দু মহাসভা গঠনের উৎসাহ যোগায়। চার, ব্রিটিশ প্ররোচনা। হিন্দু সাম্প্রদায়িকতা উন্মেষের ব্রিটিশের সাম্প্রদায়িক উস্কানি ও কম দায়ী ছিল না। মুসলিম সাম্প্রদায়িকতার যে ক্ষেত্র ব্রিটিশ প্রস্তুত করে দেয়, হিন্দু সাম্প্রদায়িকতার জন্ম তারই স্বাভাবিক ফল। পাঁচ, মুসলিম লীগের দায়িত্ব।
মুসলিমদের পর থেকে মুসলিম লীগ একতরফাভাবে মুসলমানদের স্বার্থ রক্ষার মগ্ন হয়ে থাকায় হিন্দুরা উদ্বিগ্ন হয়ে পড়ে ও হিন্দু সাম্প্রদায়িকতা উদ্ভব ঘটে, যার ফলশ্রুতি হলো হিন্দু মহাসভার প্রতিষ্ঠা। আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের এখান থেকে আলিগড় আন্দোলন, মুসলিম লীগ ও হিন্দু মহাসভার থ্রি মার্কসের কোশ্চেন অ্যান্সার দিলাম। নেক্সট ভিডিওতে এখান থেকে আমি তোমাদের ফোর মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।